আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকালটা অনেক সুন্দর, আর পুরো আকাশ জুড়ে মেঘ আছে, অর্থাৎ বৃষ্টিও আসতে পারে। গতকালকে বৃষ্টি হয় নাই, তবে আজকে মনে হয় বৃষ্টি হবে। আর বৃষ্টি হলে আসলে ওই মানুষগুলোর কথা মনে পড়ে যায় আসলে যারা বন্যা দুর্গত মধ্যে পড়ে আছে। আহ পরম করুণাময় যেন তাদের সবাইকে রক্ষা করেন। আর এদিকে যে সকালবেলা হাঁস ছেড়ে দিয়েছি, একে খাবারও দিয়েছি, তো সেই দৌড় দিয়ে দিছে আর কি। আর এই যে পাশে মুরগিগুলা এখনও অবশ্যই প্রতিদিন একটা করে ডিম দিচ্ছে, কোনদিন দুইটা, মানে তিনটা ডেকি মুরগির মধ্যে আর কি। আর নিচে তো দুইটা মোরগ আছে, উপরে একটা মোরগ আছে। আর এই পাশে যে দুইটা ডেকি আছে এরাও প্রতিদিন একটা দুইটা করে ডিম দিচ্ছে ইনশাল্লাহ। আর এই যে আমার যে বাচ্চাগুলা, মানে যে বাচ্চাগুলা ছোট থেকে বড় করা হয়েছে, এরা হচ্ছে হলো যে অনেক বড় হয়ে গেছে আর কি। এটা কি হতে পারে? এটা মোরগ হতে পারে সম্ভবত আর কি। এর ফুল দেখে মনে হচ্ছে একটু বড়, আর অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই পাশে যে চারটা মুরগি ছিল, চারটা ইনশাল্লাহ একটা অসুস্থ হয় নাই, চারটায় অনেক সুস্থ আছে, চারটা অনেক বড় হয়েছে। হ্যাঁ মিকু, এই তো এটাকে যে গলা ছিলা মুরগি না শকুন মুরগি বলে আর কি, মানে এক এক জায়গায় এক একটা নাম। বেশ সুন্দর লাগে অবশ্যই মুরগি দেখতে আমার কাছে। আর যে পাশে যে একটা দেশি মুরগির বাচ্চা ছিল, এটা মনে হয় ডেকি মুরগি হতে পারে। আর এই তো, এই তো হচ্ছিল আরেকটা, এটাও অনেক বড় হয়েছে, এটা মনে হয় ডেকি মুরগি হবে। আর এই যে দেশিটা, এটা দেশি মুরগির বাচ্চা, একে একদম মনে হয় আমার দোয়েল পাখির মতো লাগে। এটা অনেক সুন্দর হয়েছে আর কি। আর ঝিরি ঝিরি করে বৃষ্টি নামতেছে, ভালো করে ঢেকে দিতে হবে। মিকু কি আর নিচে খাবার দেওয়া হয় নাই, হাঁসের ভাত এসে খেতে হবে। হুম। আর এই তো ঢেঁড়স তুলছি, কারণ এখন দেখতেছি যে প্রতিদিন করে তুলতে হয় আর কি। আর এরা খুব দ্রুত বড় হয়। আর এই যে মাঝখানে যে কলমির শাক নিয়ে আসছিলাম, যে ডালগুলো ছিল, এই ডালগুলো লেগে দিয়েছিলাম, মাশাআল্লাহ এখানে ধরেছে, এই পাশে আছে, আবার ওই পাশে অনেকগুলা ধরেছে। একদিন আবার তুলে এটা শাক খাওয়া যাবে। পাতাগুলো অনেক সুন্দর, কোনো দাগ নাই, কোনো মানে মাঝখানে এমন হয় না ছোটো ছোটো দাগ থাকে পোকা আক্রমণ করে, সেটা নাই আর কি।